লেবু গাছের পরিচর্যার সবথেকে আদর্শ ভাইটাল সময় হলো এই ডিসেম্বর মাস। ডিসেম্বর মাসে যদি আমরা সঠিক পরিচর্যা নিই, প্রত্যেকটি লেবু গাছে কিন্তু ফুলে ভরবে। তাই এই সময়টাকেই কাজে লাগিয়ে সঠিক যত্ন পরিচর্যা নিলেই কিন্তু গাছ ভরা লেবু পাবে। ছাদ বাগানের প্রত্যেকটি গাছে থেকে সারা বছরই আমি লেবু পাই, আর সেমনই সারা বছরই আমি যত্ন নিই। এখন ডিসেম্বর মাস, প্রত্যেকটি গাছে যেমন ফলন আছে তেমনি ফুলও আছে। তো সেক্ষেত্রে বলবো সঠিক যত্ন আর সঠিক পরিচর্যা, সঠিক সময়ে সঠিক খাবার, আর কোন খাবার যে লেবু গাছে পছন্দ করে সেগুলো আমাদের বুঝতে হবে। তার জন্য আমার ভিডিওগুলো নিয়মিত ফলো করতে হবে। আমি চেষ্টা করছি পুরানো লেবুগুলোকে তুলে নিয়ে আবার নতুন যে লেবু আর ফুল হচ্ছে সেগুলোকে আবার যাতে বড় হয় সেই জন্য। তো অবশ্যই যদি তোমাদের পুরানো লেবু থাকে সেগুলো তুলে নেওয়ার চেষ্টা করবে। দেখো এখন লক্ষ্য করলে দেখতে পাবে ডিসেম্বর মাস, এখন প্রত্যেকটি গাছে কিন্তু ফুল আছে এবং প্রত্যেকটি গাছে বিভিন্ন সাইজের লেবু তুমি দেখতে পাবে। চলো ডিসেম্বর মাসে একটি আদর্শ পরিচর্যা যদি নিই তাহলে আমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে প্রত্যেকটি গাছে ফুল চলে আসবে। বলতে পারো আমার বাগানের প্রত্যেকটি গাছ সিজনে একটিবার করে লেবু হতো। এখন বর্তমানে সারা বছরই কেয়ার নিই, তার ফলে কিন্তু সারা বছরই ফলন দিচ্ছে, সারা বছরই আমি নিয়মিত খাবার প্রয়োগ করছি। তো যাই হোক, এখানে লেবু গাছের সাধারণ পরিচর্যার কথা আমি বলবো যেগুলো মানতেই হবে। প্রথমত আদর্শ মাটি প্রস্তুত করে টব ভালো নির্বাচন করে টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো রেখে গাছ প্রতিস্থাপন করতে হবে। দ্বিতীয়ত রোদ্দুর ভীষণ পছন্দ করে লেবু গাছ। লেবু গাছ ছায়াযুক্ত স্থানে হয় না, এতে ফলনও কম এবং পাতা কুঁকড়ে যায়, এছাড়াও রোগ পোকার উপদ্রব হয়। সেক্ষেত্রে রোদযুক্ত স্থানে গাছকে রাখতে হবে, সেটা মাটিতেও করলে রোদযুক্ত স্থানে রাখবে। এছাড়াও তোমরা যদি টবে করো তাহলে ছাদ বাগানে যেখানে রোদ থাকে সেখানে রাখতে হবে। তিন নম্বর টিপস বলবো, লেবু গাছের জল এবং আদর্শ খাবার নিয়মিত দিয়ে যেতে হবে। চলো ডিসেম্বর মাসে কি খাবার প্রয়োগ করছি। খাবারটি পুরো বিনামূল্যে পাওয়া যাবে এবং অর্গানিক, এতে কোনো রকম কেমিক্যাল সার বা কেমিক্যাল কোনো কিছুই থাকবে না। এই অর্গানিক জিনিস প্রয়োগ করেই কিন্তু আমি আমার বাগানের প্রত্যেকটি গাছে ফলে ফুলে ভরাতে পারছি। এটি হলো পেঁয়াজের খোসা, আমাদের বাড়িতেই পাওয়া যায়। এছাড়াও তুমি বাজার থেকে যেসব পেঁয়াজ বিক্রি করে সেই তাদের কাছে থেকে তুমি পেঁয়াজের খোসা আনতে পারো। আমিও মাঝে মধ্যে সংগ্রহ করে নিয়ে আসি, ওরা চাইলে এমনি ফ্রিতে দিয়ে দেয়। যাই হোক, এই পেঁয়াজের খোসা জলে ডুবিয়ে রাখলাম প্রায় তিন থেকে চার লিটার জলে। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, এছাড়াও গাছের অন্যান্য পুষ্টিমৌল ভরপুর থাকে। এই পেঁয়াজের খোসা ডিসেম্বর মাসের জন্য একটি আদর্শ খাবার লেবু গাছের। এবার দেখো আরও একটি উপকরণ আমি এখানে দেখাবো, সেটি হলো কলার খোসা। কলার খোসাতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি গাছে ফলন বৃদ্ধিতে ভীষণভাবে সহায়ক। তো অবশ্যই বলবো এই দুটো উপকরণ আমাদের লিকুইড ফার্টিলাইজার গাছে নিয়মিত দিয়ে যেতে হবে। এবার চলো আরও একটি উপকরণ আমাদের দিতে হবে। গত মাসে আমি বেশ কিছুটা কম্পোস্টযুক্ত মাটি দিয়েছিলাম, আবারও এ মাসে আমি দেব ছয় থেকে সাত মাসের পচানো পাতা সার বা পাতা পচা। পাতা পচা সার লেবু গাছের জন্য আদর্শ খাবার। তোমরা পাতা পচার সার না থাকলেও গোবর সার, ভার্মি কম্পোস্ট দিতে পারো। এবার চলে আসা যাক লেবু গাছের কাছে। নভেম্বর মাসে প্রয়োগ করেছিলাম মাটি আর জৈব মিশ্র ফার্টিলাইজার। এবার ডিসেম্বর মাসে আমি প্রয়োগ করছি এই সাধারণ কিছু খাবার, যেটি কিনতে একেবারেই পয়সা খরচ হবে না, বিনামূল্যে পাওয়া যায়। লেবু গাছ টবে করলে নিয়মিত খাবারের যোগান আর নিয়মিত পরিচর্যা করতে হবে, তাহলেই কিন্তু এমন ফলন পাওয়া যাবে। এবং পরিচর্যা হিসাবে আমরা কোনো দামি সার, দামি কীটনাশক প্রয়োগ করব না, ঘরে থাকা উপকরণ প্রয়োগ করলেই এমন রেজাল্ট আসবে। বন্ধুরা এখানে লক্ষ্য করো, আমি সিম্পল গার্ডেন সয়েল ব্যবহার করেছিলাম। এখন বর্তমানে দেখো টবের মাটিতে কোনো কম্পোস্ট নেই। এই নয় যে আমি কম্পোস্ট দিই না, আমি প্রত্যেক মাসে কম বেশি কম্পোস্টের যোগান টবের মাটিতে দিয়েই যাই। ফলন পেতে গেলে আমাদের খাবারের যোগান নিয়মিত দিয়ে যেতে হবে। প্রায় এক কেজি মতো পাতা সার আমি এই গাছের গোড়াতে দিয়ে দিলাম। সঙ্গে আমি এই যে এনপিকে ফার্টিলাইজার লিকুইড তৈরি করেছি এটি প্রয়োগ করব। খোসাগুলোকে জলে ডুবিয়ে রেখেছি, চার দিন হয়ে গেছে, একদম কমপ্লিট হয়ে গেছে আমার ফার্টিলাইজার। এটি একদম অর্গানিক এবং কোনো রকম দুর্গন্ধ নেই। পেঁয়াজের খোসা চেষ্টা করবে কাঁচা খোসা না দেওয়ার, কাঁচা খোসা দিলেই কিন্তু ভীষণ দুর্গন্ধ হবে। শুকনো পাতলা খোসা দিলে কোনো রকম দুর্গন্ধ হবে না। পাঁচ লিটার জল নিয়েছি, তার সঙ্গে আমি এক লিটার এই খোসা লিকুইড দেব এবং সঙ্গে কলার খোসার লিকুইড পাঁচশো দেবো। দিয়ে একসঙ্গে মিক্সড করে প্রত্যেকটি লেবু গাছে দেব। প্রত্যেকটি লেবু গাছে দেওয়ারও একটি নিয়ম আছে। তো চলো এখানে দেখো আমার লিকুইড ফার্টিলাইজার রেডি করে নিচ্ছি। এবার অনেকেরই প্রশ্ন থাকবে একই দিনে কি এই সারগুলো প্রয়োগ করা যাবে? একেবারেই হ্যাঁ, একই দিনেই প্রয়োগ করতে পারো, কোনো রকম সমস্যা হবে না। প্রথমে ওই যে পাতা সার দেবে, তারপরে এই খাবারটি দেবে। তোমরা চলো প্রত্যেকটি গাছে আমি কিভাবে প্রয়োগ করছি দেখতে থাকো। দেখো আমার লিকুইড ফার্টিলাইজার পাঁচ লিটার নিয়েছি। আমার যেহেতু ছাদ বাগানে অনেকগুলো লেবু গাছ আছে, সেক্ষেত্রে আমি প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। পাতা সার দিয়েছি, তারপরে এভাবে এই ফার্টিলাইজারটি দিয়ে দেবো। এটি প্রত্যেক সপ্তাহে আমি এখন দিতে থাকব। লেবু গাছ এখন ডরমেন্সি পিরিয়ডে আছে অনেকেই বলবে, কিন্তু লেবু গাছ যদি সঠিক যত্ন পরিচর্যা নেওয়া যায় তাহলে ডরমেন্সি পিরিয়ডে থাকে না, সারা বছরই লেবু গাছ হেলদি সুস্থ থাকে। এখানে দেখো কয়েকটি গুটি কলম তৈরি করেছি। যে গাছে ফলন বেশি সেই গাছে তোমরা সহজে সিম্পলভাবে গুটি কলম তৈরি করতে পারো। প্রচুর পরিমাণে ফুল থাকাতে আমি এই গুটি কলমটাকে কাটিনি। এখন বর্তমানে লেবুতে পরিণত হয়েছে, ছোট ছোট গুটিতে পরিণত হয়েছে। এবার আমি এই গুটি কলম কেটে দেব, দিয়ে নতুন করে প্রতিস্থাপন করব। পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। প্রত্যেকটি গাছে কিন্তু প্রায় এক কেজি করে পাতা সার আমি প্রয়োগ করছি। তোমাদের প্রশ্ন থাকবে সব ভ্যারাইটিসের লেবু গাছে কি একই পরিচর্যা নেব? হ্যাঁ, সব গাছেই একই পরিচর্যা নাও। লেবু গাছের ভ্যারাইটিস হয়তো আলাদা হতে পারে, কিন্তু এরা একই প্রজাতি। তো সেক্ষেত্রে দেখো একই পরিচর্যা নিলে রেজাল্ট একই আসবে। বন্ধুরা আমি প্রত্যেকটি গাছে এক কেজি করে পাতা সার এবং এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করছি।
এখানে লক্ষ্য করলে দেখতে পাবে প্রত্যেকটি গাছে কিন্তু ছোট বড় সব রকমের ফল তুমি দেখতে পাবে। আরেকটি ভাইটাল টিপস হলো, লেবু গাছের গোড়াতে কোনো সময়ের জন্য এই আগাছা জন্মাতে দেবে না। সবসময় চেষ্টা করবে লেবু গাছের মাটিতে যেন রোদ পৌঁছায়। সঠিক রোদ্দুর না পেলে লেবু গাছের টবের মাটিতে তাহলে লেবু গাছের বিভিন্ন রকম সমস্যা আসবে, ফলনও বেশি পাবে না এবং লেবু গাছের গ্রোথও ভালো হবে না। প্রত্যেকটি গাছে একই নিয়মে আমি এক কেজি করে পাতা সার প্রয়োগ করছি, সঙ্গে এই লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করছি। এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছটি গুটি কলম তৈরি করেছিলাম। এখানে দেখো আরও একটি ভ্যারাইটিসের গাছ, তার প্রমাণ এবং প্রুফ সহ দেখায়। গাছের গোড়াতে আগাছা পরিপূর্ণ, তার জন্য গাছ কিন্তু হেলদি নেই, গাছে ফলনও নেই। এই জন্য সবসময় তোমাদেরকে আমি প্রমাণ দেখাই যে দেখো এই গাছটির অবস্থা দেখো এবং বাকি গাছগুলোর অবস্থা দেখো, কি পরিমাণে ফলন আছে তোমরা দেখতে পাচ্ছ। সেক্ষেত্রে তোমরা অবশ্যই সব সময় চেষ্টা করবে লেবু গাছের টবের মাটি যেন রোদ পৌঁছায়, আগাছা যাতে না জন্মায় এবং প্রত্যেকটি গাছে প্রত্যেক মাসে খাবার যাতে তোমরা দিতে থাকবে। এই যে গুটি কলম করা গাছ গত বছর বর্ষার সময় করেছি, এবছর কিন্তু প্রচুর ফলন দিচ্ছে। বন্ধুরা, সহজ সিম্পল পরিচর্যায় আমি আমার ছাদ বাগানে প্রচুর লেবু ফলাচ্ছি। তোমরা শুরুতে বিভিন্ন প্রকার ভ্যারাইটিসের লেবু গাছ আনো, ঘরে থাকা উপকরণ দিয়েই পরিচর্যা করো, চমৎকার রেজাল্ট আসবে।
এবং।
রেজাল্ট তুমি দেখেই চমকে যাবে। তো দেখো এই গাছে ওই একই খাবার প্রয়োগ করব। পরবর্তী ভিডিওতে আমি কি খাবার প্রয়োগ করছি, কি যত্ন নিচ্ছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। কারণ ডিসেম্বর জানুয়ারি মাস হলো লেবু গাছের ভাইটাল সময়। এই সময়ে সঠিক যত্ন না নিলে লেবু গাছে ফলন পাওয়া যাবে না এবং সারা বছরই লেবু গাছ থেকে যতটা ফলন আশা করছো ততটা পাবে না। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে, যেটি তোমাদের ভীষণভাবে উপকারে আসবে। ভিডিও শেষে একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবে। টাটা।